এক যুবক প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, বেতন খুবই কম, বিয়ে করেছেন মাসখানেক হয়। এই প্রথম ঘুরতে বেরিয়েছেন। ঘুরতে ঘুরতে তারা একটি রেস্টুরেন্টে গিয়ে ঢুকলো। স্বামী এবার নতুন বউকে জিজ্ঞেস করলো, তুমি কি খাবে? বউ বলল, আমি তো কখনো পিৎজা খাইনি, একটা না হয় পিৎজা অর্ডার দাও। যুবক এবার ওয়েটারকে দেখে বলল, একটা পিৎজা দাও তো। তখন ওয়েটার বলল, স্যার পিৎজা তো 800 টাকা থেকে শুরু, আপনাকে কোনটা দিব? আচ্ছা 800 টাকারটাই না হয় দাও। এরই মধ্যে যুবক জানালার বাইরে তার বন্ধুকে দেখে স্ত্রীকে বলল, তুমি এখানে বসো, আমি একটু আসছি। এই বলে বন্ধুর কাছে গিয়ে বলল, বন্ধু একটা সমস্যায় পড়েছি, আমার বউকে নিয়ে রেস্টুরেন্টে এসেছিলাম, কিন্তু ও পিৎজা খেতে চেয়েছে। তুই যদি আমাকে 500 টাকা ধার দিতিস তাহলে বেতন পেয়ে তোকে দিয়ে দিতাম। বন্ধুটি বলল, আমি ধার টার দিতে পারবো না, পকেটে টাকা নেই আর পিৎজা খেতে এসেছে। এই বলে বন্ধু সেখান থেকে চলে গেল। এই দৃশ্য স্ত্রী আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল। রেস্টুরেন্টে থেকে বের হয়ে স্ত্রী বলল, শোনো, বাড়ি থেকে মা ফোন করেছিল, এক্ষুনি যেতে বলেছে, চলো চলো বাড়ি চলো। স্বামী বলল, কেন, পিৎজা যে অর্ডার দিলাম তার কি হবে? স্ত্রী হালকা হেসে বলল, পরে এক সময় এসে খাবো, চলো চলো এখনই বাড়ি চলো, নিশ্চয়ই বাড়িতে কিছু হয়েছে। এই বলে স্বামীকে নিয়ে চলে এলো।